প্রসঙ্গটি নিয়ে আলোচনা করছি এটি খুবই একটি ব্যতিক্রমধর্মী আলোচনা, কিন্তু নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আলোচনা শুনলেই বুঝতে পারবেন। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী তার অবর্তমানে যদি এই চলমান সংসদ থেকে প্রধানমন্ত্রী হওয়ার আগ্রহ প্রকাশ করা হয়, তাহলে কারা কারা সেই আগ্রহ প্রকাশ করবেন, কিংবা আওয়ামী লীগের মধ্য থেকে যদি সুযোগ হয় বিকল্পভাবে কাউকে মনোনয়ন দেওয়ার, সেক্ষেত্রে কি হতে পারে? অথবা ধরুন যদি পার্লামেন্টারি কু হয়, যেভাবে পাকিস্তানে হয়েছে ইমরান খানের বিরুদ্ধে, তো সেই ধরনের পার্লামেন্টারি যদি কু হয়, তাহলে বর্তমানে যারা সংসদ সদস্য রয়েছেন তাদের মধ্য থেকে কে বা কারা এই প্রধানমন্ত্রী পদে মনোনীত হওয়ার ক্ষেত্রে যোগ্যতম, দৌড়ে এগিয়ে আছেন বা অনেকের পছন্দের, এই বিষয়গুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনার প্রয়োজন আছে। আপনারা জানেন যে এইবার যে ডামি নির্বাচন হয়ে গেল, সেখানে এই ডামি নির্বাচন নিয়ে দেশ বিদেশে নানা রকম জটিলতা, নানা রকম বদনামি, দুর্নামি এগুলো থাকা সত্ত্বেও বেশ কয়েকটি জায়গাতে একেবারে সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনে তুমুল প্রতিযোগিতার মাধ্যমে সারা দেশবাসীকে আশ্চর্য করে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে এক নম্বর প্রধানতম ব্যক্তি হলেন বাংলাদেশের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব এ কে আজাদ। তো হামিম গ্রুপের মালিকানাধীন একটি টিভি চ্যানেল রয়েছে news twenty four, channel twenty four, এবং একটি পত্রিকাও আছে দৈনিক সমকাল। মিডিয়া জগতে এ দুটো প্রতিষ্ঠানের যথেষ্ট সুনাম রয়েছে। আর বাংলাদেশে যেগুলো যে সকল বাণিজ্যিক প্রতিষ্ঠান খুব অল্প সময়ের মধ্যে একেবারে শীর্ষে চলে গেছে এবং যাদের বিরুদ্ধে ব্যাংক ডাকাতি, শেয়ার মার্কেট লুট, বিদেশে টাকা পাচার, নানা রকম দুর্নামি বদনামি নেই, পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে যারা শূন্য থেকে একেবারে মহাকাশে উঠেছেন সফলতার স্বর্ণ শিখরে, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে Hamim group one of the top three, বাংলাদেশের এক দুই তিন এরকম তিনটি বিখ্যাত কোম্পানির মধ্যে তার কোম্পানি রয়েছে এবং যেখানে অলমোস্ট প্রায় সত্তর আশি হাজার লোক চাকরি করেন।
কোনো দায় দেনা, শ্রমিক বিদ্রোহ, কারো বেতন ভাতা পরিশোধ করা হয়নি, এরকম কোনো বদনাম এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কখনো আসেননি। ব্যক্তিগতভাবে জনাব এ কে আজাদকে খুব কাছে থেকে দেখার আমার সুযোগ হয়েছে, because উনি যে আসন থেকে সংসদ সদস্য হয়েছেন, আসলে প্রথমে উনি তার পাশের আসন, তার গ্রামের বাড়ি চরভদ্রাসন, তো চরভদ্রাসন থানা এবং সদরপুর উপজেলা এবং চরভদ্রাসন উপজেলা, এই দুটো নিয়ে যে সংসদে আসন ছিল, তো তিনি জনাব এ কে আজাদ আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের মনোনয়ন চাওয়ার ক্ষেত্রে। তো প্রায় পাঁচটি বছর আমরা একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছি। তো সেই সময় তার সঙ্গে আমার সখ্যতা ছিল, পরিচয় ছিল এবং তাকে আমি দেখেছি একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে, শুভানুধ্যায়ী হিসেবে, বন্ধু হিসেবে, অন্য যে কোনোভাবেই হোক না কেন। তো তার মধ্যে যে স্পিরিট আছে, লেগে থাকার অভ্যাস আছে, ইনভেনশন আছে, জিদ আছে, হ্যাডম আছে, এরকম আমি ব্যবসায়িক জগতে তো দূরের কথা, রাজনৈতিক জগতে দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমি পাইনি। He is mild. এবং তিনি অনেক আগের থেকে সিদ্ধান্ত নিয়েছেন সেই দু হাজার এক সন থেকে যে তিনি এমপি হবেন। তো অনেক সুবিধা ছিল, সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগ এবং সুবিধাগুলো তিনি না নিয়ে রীতিমতো ফাইট করে, যুদ্ধ করে বাংলাদেশের যে কয়টি হট সিট রয়েছে, ফরিদপুর সদর আসনটি এরকম একটা হট সিটে পুরো সরকারকে টেক্কা দিয়ে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চ্যালেঞ্জকে মোকাবেলা করে, আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগের সমস্ত বিরোধিতাকে উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি জয়লাভ করে এসেছেন। এই হলো জনাব এ কে আজাদ। দ্বিতীয় ব্যারিস্টার সুমন, বয়সে তরুণ, আওয়ামী লীগ করতেন বা ছাত্রলীগ করতেন। তিনি আলোচনায় আসেন মূলত ফেসবুকের কল্যাণে। হবিগঞ্জের যে আসন থেকে তিনি একজন সাবেক সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী, তাকে পরাজিত করে যে বিপুল ভোটে জয়লাভ করেছেন, সেটি বাংলাদেশের ইতিহাসে বিস্ময়কর। অভিনব জনপ্রিয়তা তার রয়েছে। অভিনব বললাম এই কারণে যে এ মানের কোনো সেলিব্রিটি, ফেসবুক সেলিব্রিটি, সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি, তারা জাতীয় নির্বাচনে জনগণের ভোট পেতে পারে এই ধারণাটাই মানুষ কল্পনা করতে পারেনি কেউ। ফেসবুকে কেউ লাইভ করছে, পোস্ট দিচ্ছে, ইউটিউবিং করছে। সাধারণত আমাদের দেশে যারা মূলধারা সাংবাদিক, তারপর অন্যান্য যারা রয়েছেন, তারা সবসময় এদেরকে ঠাট্টা এবং মস্করা করতেন যে এদের আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এই কাজ করছে। তো সেই ফেসবুককে কেন্দ্র করে জনাব সুমন সারা দেশে যে নিজের যে পরিচিতি এবং ব্যাপ্তি তিনি ঘটিয়েছেন, তার সঙ্গে সঙ্গে তিনি যথেষ্ট যোগ্যতা অর্জন করেছেন।
এবং তাকে নিয়ে প্রচুর ট্রল হয়েছে, অনেক নেতিবাচক গালাগাল দেওয়া হয়েছে, কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি তার কাঙ্ক্ষিত মাকামে তিনি এগিয়ে গেছেন এবং তার সবচেয়ে বড় সফলতা হলো জনগুরুত্বপূর্ণ বিষয় এবং জনপ্রিয় বিষয়, এই দুটো তিনি বুঝতে পারেন কোনটি জনগুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একই সঙ্গে। অর্থাৎ ফেসবুকে এমন একটা বিষয় তিনি আনলেন, তুলে ধরলেন, যেটি যথেষ্ট জনপ্রিয়তা পায় এবং একই সঙ্গে জনগুরুত্বপূর্ণ। ফলে তাকে অ্যাভয়েড করার বা তার কন্টেন্টগুলো অস্বীকার করার কোনো উপায় থাকে না। এবং তার সেই জনপ্রিয়তাকে কেন্দ্র করে তিনি তার যে আইন পেশা, সেই আইন পেশাটাকে তিনি বেশ শানিত করেছেন। তিনি সচ্ছল এবং ধনী ব্যক্তি। আমাদের সমাজে দরিদ্র লোকের কোনো খাবার নেই। আপনি যত জ্ঞানী হন কেন না কেন, পণ্ডিত হন না কেন, আপনার যদি টাকা পয়সা না থাকে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। তো সেই দিক থেকে সুমন সাহেবের যে জনপ্রিয়তা এবং তার যে নেম অ্যান্ড ফেম, এগুলোকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য যে অর্থ দরকার, খুব বেশি দরকার নয়, যতটুকু দরকার, ভালো একটা গাড়ি, সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা অফিস এবং নেতাকর্মীদের জন্য, দেশ জাতির জন্য কিছু খরচ করা, এর জন্য যে টাকা দরকার সেটা তার আছে। ফলে তিনি ত্রিমাত্রিক হয়ে ঘটাঘট ফটাফট করে তিনি এগিয়ে গিয়েছেন। আবার অন্যদিকে একে আজাদের কথা যদি চিন্তা করেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড ফিজিক্সের ছাত্র ছিলেন, রাজেন্দ্র কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছেন, কিন্তু খুব ভালো ছাত্র ছিলেন, অসাধারণ ভালো ছাত্র ছিলেন। গ্রামের মধ্যবিত্ত পরিবার থেকে এসছেন, সংগ্রাম করে, লড়াই করে এই ঢাকা শহরে মানে তার যে উত্থান, এটি রূপকথার মতো। তো সেখান থেকে তিনি টাকা রোজগার করেছেন, ক্ষমতা পেয়েছেন, অভিজ্ঞতা অর্জন করেছেন এবং বাংলাদেশে তার মতো এরকম অভিজ্ঞতা লব্ধ সংসদ সদস্য দ্বিতীয় ব্যক্তি এই পার্লামেন্টে নেই। যদি ধরেন ব্যবসায়ের অভিজ্ঞতা, লেখাপড়ার অভিজ্ঞতা, কষ্ট করার অভিজ্ঞতা, গ্রাম দেখার অভিজ্ঞতা, শহর দেখার অভিজ্ঞতা, শিল্প কলকারখানা অভিজ্ঞতা, এক লক্ষ লোকের বেতন ভাতা দেওয়ার অভিজ্ঞতা, ব্যাংক ম্যানেজ করার অভিজ্ঞতা, বিমা ম্যানেজ করার অভিজ্ঞতা, ট্রেড অর্গানাইজেশন প্রথম থেকে Bangladesh commerce and industry B C I, তিনি এটার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন অনেক আগের থেকে। এরপর তিনি এফবিসিআই সভাপতি হয়েছেন। তো সর্বোচ্চ ব্যবসায়ীদের যে সর্বোচ্চ সংগঠন এফবিসিআই সভাপতি। It's a miracle and pinnacle of the success as a trade personality. এরপর তিনি তার সেই ট্রেড পার্সোনালিটিটিকে তিনি সংসদ সদস্যরূপে তিনি শান্তিপূর্ণভাবে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নির্বাচন করার চেষ্টা করেছেন। কিন্তু যারা সারা জীবন ফাইট করে, those who are the fighter, সারা জীবন তাদেরকে ফাইট করতে হয় এবং সেই ফাইটের কারণে কি হলো, তিনি এবারও নমিনেশন পেলেন না এবং স্বতন্ত্র ইলেকশন করে রীতিমতো মহাযুদ্ধ, মহাভারতের যুদ্ধ করে জয়লাভ করলেন। এর কারণ হলো মাননীয় প্রধানমন্ত্রী সেখানে মানে ফরিদপুরে গিয়ে জনাব এ কে আজাদের বিরুদ্ধে সমাবেশ করে নিজে বলে আসছেন যে আওয়ামী লীগের প্রার্থীকে যেন বিজয় করা হয়। এর চেয়ে আর কোনো চ্যালেঞ্জ থাকে না। তো প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি এই সংসদে নির্বাচিত হয়ে আসছেন এবং এখন পর্যন্ত ঠিক সেইভাবে আছেন। তো কাজেই যে দুজন লোকের কথা বললাম, এই দুজন লোক পার্লামেন্টের ওবায়দুল কাদের সাহেবের মতো নন, কিংবা ধরুন অন্য যারা খুব অনুগত রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন আওয়ামী লীগের, তাদের মতো নন। আবার আওয়ামী লীগের যে সকল লোক স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হয়ে আসছেন, শয়নে স্বপ্নে আওয়ামী লীগেরই স্বপ্ন দেখেন, তাদের মতো নন। তাদের মধ্যে একটা বারুদ আছে, তাদের মধ্যে একটা স্প্রেড আছে, তাদের মধ্যে একটা কৌশল আছে এবং দে আর প্লেয়ার, গুড প্লেয়ার, তারা ভালো খেলতে জানেন এবং তারা এই সংসদ সদস্য হয়ে চুপচাপ যে বসে আছেন, I do not think so. তারা বসে নেই, তারা তাদের মতো করে কল্পনা করছেন, চেষ্টা করছেন। সুমন আগামীতে আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন, পাবেন, এটি শুয়ের ছিদ্র দিয়ে উট ঢোকার যে সম্ভাবনা তার চেয়েও কম সম্ভাবনা। কাজেই সুমনকে এভাবে স্বতন্ত্র অথবা নতুন একটা দল করতে হবে, অথবা বিকল্পভাবে এই যে সে যে সময়টা, এই গোল্ডেন এরাটা তাকে কাজে লাগাতে হবে। এবং এই সময়টাকে তিনি যদি কাজে না লাগাতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে তার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন, জলস্থলে অন্তরিক্ষে তারপরে এমন আক্রমণ চালানো হবে যে এক দুই বছর পর তিনি নিজেই ইস্তফা দিয়ে এই মানে যাকে বলে যেভাবে তাকে যে যুদ্ধাপরাধীদের যে ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালে নিয়োগ দেওয়া হয়েছিল, সেখান থেকে যেভাবে তিনি পদচ্যুত হয়েছিলেন, যেভাবে যুবলীগের কেন্দ্রীয় কমিটি থেকে তিনি যেভাবে পদচ্যুত হয়েছিলেন, একইভাবে এই পার্লামেন্ট থেকেও তাকে চলে যেতে হবে। এটা সুমন জানেন। এবং সুমন জানেন যে পার্লামেন্টে যদি তাকে থাকতে হয়, তাকে যে পরিমাণ দালালি করতে হবে, যদি সেটা করতে হয় তাহলে তার আইন, পেশা, অর্থ এবং সবকিছু ঝুঁকির মধ্যে পড়বে। আর রাজনীতিতে আওয়ামী লীগের যে ভবিষ্যৎ, এটা আরো বেশি ঝুঁকির মধ্যে। ফলে দুইয়ের মধ্যে তাকে জনপ্রিয়তা এবং প্রচার প্রোপাগান্ডা এবং ফেসবুক পেশা, এটি নিয়ে তাকে বেঁচে থাকতে হচ্ছে। এবং সেখানে সালাম মুর্শিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা, দলীয় সংসদ সদস্য, আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য, বসুন্ধরার বিরুদ্ধে বক্তব্য দেওয়া, আবার সাবেক আইজি বেনজিরের বিরুদ্ধে দুদকে নালিশ করা, এইগুলো সবই তার চ্যালেঞ্জিং। এবং অতি সম্প্রতি আমরা যেটা দেখলাম সেটা হলো তিনি যে শৈলকুপাতে একটা নির্বাচন হতে যাচ্ছে, সেখানে তার অত্যন্ত ঘনিষ্ঠ একজন লোককে আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার ব্যাপারে তিনি তদবির করছেন এবং I am sure Awami লীগের মনোনয়ন সে পাবে না এবং ব্যারিস্টার সুমন তাকে স্বতন্ত্র দাঁড় করিয়ে সেখানে সে প্রোপাগান্ডা চালাবে। এভাবে তার যারা সহযোগী আছে, সমমনা আছে, তাদেরকে কেন্দ্র করে সে যদি সারা বাংলাদেশে ইনিশিয়াল স্টেজে এই আগামী পাঁচ বছরে দশ পনেরোটা সে সংসদ সদস্য ম্যানেজ করে ফেলতে পারে, এটা because অনেক বয়স্ক লোক আছে, এমনি প্রকৃতির কারণে মরে যাবে অনেকে। তো সেই উপনির্বাচনে গিয়ে যদি সে সেখান থেকে পাশ করে আসতে পারে, তাহলে একটা বিপ্লব শুরু হবে, যেটা কিনা তার যে বয়স সেখানে ইমরান খানের পরিণতি সে ভোগ করতে পারে বা সফলতা ভোগ করতে পারে, অথবা আম আদমি পার্টির যে কেজরিওয়াল সেই ভূমিকা পালন করতে পারে। এবং তিনি যখন এরকম ভালো কিছু করবেন, তার সঙ্গে রাজপথ অন্যান্য যারা যুবক আছেন, ভিপি নূর আছেন, জুনায়েদ সাকি আছেন, তারা হয়তো তার সঙ্গে একত্র হয়ে যাবেন, সেটা কোলাবোরেশন হয়ে যাবে রাজনৈতিক। অন্যদিকে একে আজাদ ব্যবসায়িক সেক্টর, মিলিটারি ব্যুরোক্রেসি এবং সিভিল ব্যুরোক্রেসির মাস্টার মাইন্ড। তার যে বয়স এবং তিনি আভিজাত্যের, অর্থ এবং বিত্তের বাংলাদেশে একেবারে সর্বোচ্চ পর্যায়ে তিনি আছেন। অনেকে হয়তো সালমান এফ রহমানের কথা বলেন, অনেকে হয়তো বসুন্ধরার কথা বলেন, এস আলমের কথা বলেন, বাট তারা পাবলিকলি not well accepted এবং তাদের রেপুটেশনও অত ভালো নয় এবং তারা রাজনীতিতেও জড়িত নন। কিন্তু একে আজাদ অর্থবিত্তে এদের চেয়ে বেশি। আমি যাদের নাম বললাম তাদের ব্যাংক লোন আছে, দেনা আছে, দায় আছে, কিন্তু তাদের চেয়ে তাদেরকে দশ বার করে কিনতে পারবেন জনাব একে আজাদ, সেই অর্থ এবং সেই সম্পদ তার আছে। দুই নম্বর হলো সংবাদপত্র বলেন, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, এরপরে ব্যবসায়িক সংগঠন, এরপরে জনগণ, এরপরে সিভিল সোসাইটি, দেশ এবং বিদেশের সম্পর্ক। তার অফিসে অন্তত পক্ষে কয়েকশো আর্মি অফিসার চাকরি করেন, যারা মেজর থেকে মেজর জেনারেল পর্যন্ত বিভিন্ন র্যাঙ্কে রয়েছেন। কাজেই সেনাবাহিনীর সঙ্গে বা সচিব পর্যায়ের অনেক লোক তার অফিসে চাকরি করছেন। তো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে তার যে রিলেশনটা, সেই রিলেশনটা নিয়ে তিনি কেবলমাত্র ফরিদপুরে যে এই আসনটি নিয়ে বসে থাকবেন, I do not think so. তিনি তার মতো করে একটা পরিকল্পনা করবেন। এর কারণ হলো তিনি জানেন যে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে এবং তিনি যদি আবার এমপি নির্বাচিত না হন, তাহলে তার পিঠের চামড়া থাকবে না এবং তিনি আওয়ামী লীগ থেকে দ্বিতীয়বার মনোনয়ন প্রশ্নই আসে না, পূবের চাঁদ পশ্চিমে গেল হবে না, তাকে স্বতন্ত্রভাবেই সেখানে টিকে থাকতে পারবে। কিন্তু নিক্সন যেভাবে পারছেন, নিক্সন চৌধুরী যেভাবে পারছেন, এটা একে আজাদ সাহেবের পক্ষে সম্ভব না, because তাদের মধ্যে শেখ পরিবারের রক্ত আছে। তো সেক্ষেত্রে এই দুজন ব্যক্তি এই দুজন ব্যক্তি তারা তাদের সর্বস্ব শক্তি নিয়ে প্রথমত যে সীমিত রাজনীতির অধিকার রয়েছে এটাকে তারা আরো বিস্তার লাভ ঘটানোর চেষ্টা করবে। একে আজাদ তার নিজস্ব মিডিয়া থাকা সত্ত্বেও কখনো টকশোতে যেতেন না, এখন তিনি টকশোতে যাচ্ছেন। It means it it is his ambition. আবার অন্যদিকে যেটা, যদি কোনো কারণে এখন আমরা দেশি চক্রান্তের কথা শুনছি, বিদেশি চক্রান্তের কথা শুনছি, ভারতের কথা শুনছি, ভারত ক্ষমতার একটা পরিবর্তন করাতে চাচ্ছে, পার্লামেন্টারি কু হতে পারে, আরো অনেক কিছু হতে পারে, পার্লামেন্টের মধ্যে শেখ হাসিনার অবর্তমানে কারা হবেন, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশি বিদেশি যারা চক্র আছেন তাদের যদি এই উইদিন this পার্লামেন্টের মধ্যে যদি একটা নেগোসিয়েশন করতে হয় উইদাউট বিএনপি, একটা কু করতে হয়, তাদের তো যোগ্য লোক লাগবে, জনপ্রিয় লোক লাগবে, এবং সেই যোগ্য এবং জনপ্রিয় লোকের মধ্যে আমি এই দুজনের চেয়ে যোগ্যতম এবং জনপ্রিয় লোক দেখছি না। তো কাজেই রাজনীতির যে অঙ্গনে একটা বিকল্প শক্তি বা তৃতীয় ধারা সৃষ্টি করার ক্ষেত্রে এই দুজন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আর যদি কখনো কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, কোন বনেগা প্রাইম মিনিস্টার, কোন বনেগা প্রধানমন্ত্রী, কোন বনেগা উজির আজম, এরকম যদি একটি অবস্থা সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে যদি যারা কর্তৃপক্ষ তখন হবেন, কর্তা ব্যক্তি হবেন, তাদের যদি পছন্দের কোনো অপশন থাকে, সেক্ষেত্রে এই দুই ব্যক্তি পছন্দের শীর্ষে রয়েছেন এই দামি সংসদে, এতে কোনো সন্দেহ নাই। এটা জাস্ট একটা বিশ্লেষণ, কারোর সাথে আলোচনা নয়, কাউকে।